জেল গেট থেকে জামিন পাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের একজন সংসদ সদস্য জেল গেটের সামনেই কেনুর শিকার হয়েছেন। কেনুটা আপনারা হয়তো বাংলায় অনেকে বুঝতে পারেন, আমার ভাষা কেনু হচ্ছে এরকম, মানে আপনাকে কেনু দিয়ে ওখানে সোজা করার একটি চেষ্টা চালিয়েছে বাংলাদেশের দেশপ্রেমিক কিছু জনতা এবং ছাত্রদের কিছু প্রতিনিধিরা। সেই এমপি কেন জেল ঘেটে কেনু খেলেন এবং কেন তাকে পুলিশে আবার সোপর্দ করা হলো এবং কি এখানে জামিনটা পাওয়ার তিনি যোগ্য কিনা সে বিষয়ে একটু কথা বলছি। তার আগে আপনাদেরকে একটু বলে নেই যে ভদ্রলোক গতকালকের এই কেনুটা খেয়েছেন তিনি হচ্ছেন সিরাজগঞ্জ তিন আসন, যেটা রায়গঞ্জ তারাস, সেই জায়গার সংসদ সদস্য, সাবেক চুরি করে হওয়া আওয়ামী লীগের সংসদ সদস্য আব্দুল আজিজ। এই আব্দুল আজিজ একজন খুনের মামলার আসামি। তিনি জামিনে মুক্তি হয়ে ওই জেল গেট থেকে বের হচ্ছিলেন। বাংলাদেশের ইতিহাসে BNP JAMAT পূর্বের যে সরকার মানে awami league ছিল সেই সময় BNP JAMAT সহ বিরোধী মতের যত মানুষ ছিল প্রত্যেকের নামে একসাথে একশো, দুইশো, তিনশো, পাঁচশো মামলা থাকতো। এক মামলায় জামিন পেলে আরও পঞ্চাশটা মামলা তার বিরুদ্ধে লাগানো থাকতো। তিনি কোনো অবস্থায় মামলায় জামিনে মুক্তি পাবেন না। আর আলেম ওলামা হলে তো কথাই নেই, যেটা আপনারা মামুনুর সাহেবের ক্ষেত্রে দেখেছেন, তেতাল্লিশটি মামলায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, বিভিন্ন জুলুম নির্যাতন করা হয়েছে এবং এর চেয়ে কম বেশি আরও হতে পারে, কিন্তু জামিন তার কপালে হয় নাই, জামিন পেয়েছে পরিমণিরা। তা আমি যে প্রসঙ্গে কথা বলতে চাই সেটা হচ্ছে, এই যে এমপি সাহেব জেল গেটের সামনে জনতাকে তাকে ধরতে হলো এবং তাকে কিছুটা হেনস্থা করার চেষ্টা তারা করেছেন, পত্রিকার ভাষ্য অনুযায়ী হেনস্থা। awami league কি আসলে এই জেল থেকে জামিন পাওয়ার যোগ্য কোনো দল, কোনো নেতা কি জামিন পেতে পারে? গত ষোলোটি বছর পর্যন্ত কোনো ব্যক্তি BNP JAMAT করলে তার একটা মামলায় জামিন হলে কোনোদিন তিনি মুক্তি পেতেন না। দ্বিতীয় মামলা, তৃতীয় মামলা, চতুর্থ মামলা, এগুলো জেল ঘেটে দিতে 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 একেবারে চল্লিশ মামলা হওয়ার পরে হয়তো কোনো একদিন আধা ঘন্টার জন্য জামিন পেলেও আবার মুক্তি পেতেন। আমার এখন মনে পড়েছে আরেকটি গল্প, মিয়া গোলাম পরোয়ার, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, আমার এখনো মনে আছে, আমি বহুবার তারে নিয়ে টকশো করেছি তার এই ইস্যুটাকে নিয়ে। এই গোলাম পরোয়ার সাহেবকে জামিন দিত, আবার জামিন গিয়ে মানে গেটের সামনেই আবার তাকে অ্যারেস্ট করা হতো। এরকম করতে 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 তাকে জেলের মধ্যে খালি ঢুকাইতো, বের করতো, ঢুকাইতে বের করতো। অনেক নেতার ক্ষেত্রে এই ঘটনাগুলোই ঢুকতো। আর অনেকের ক্ষেত্রে কোনো জামিন টামিনই নাই, ওই যা ঢুকছে ঢোকাই শেষ, বের হওয়া কোনোভাবে সম্ভব নয়। এবং এমনও নেতা আছে যারা জেল থেকে ঢুকেছে, মৃত্যু হয়ে বের হয়েছে, না হয় চূড়ান্ত জামিন হয়েছে পাঁচই আগস্টের পরে।
কোন সাহসে আওয়ামী লীগের এই এমপি আজকের জামিন পায়? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এরা কোন সাহসে জেল থেকে বের হওয়ার আবার ইচ্ছে পোষণ করে? যে নিজে খুনের মামলার আসামি, তিনি সেখান থেকে বের হতে চান কিভাবে? এরপরের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে জামিন পাওয়ার পরে এই আওয়ামী লীগের নেতারা এখন কিছুটা মানে কলার শার্ট টানা হেঁচড়া করার অভিজ্ঞতা সঞ্চয় করছেন, কিন্তু বাংলাদেশের ইতিহাসে পূর্বের যত রাজনীতিবিদরা ছিল বিভিন্ন সময় BNP JAMAT এর, এই নেতৃবৃন্দ কোনোদিন কলার শার্ট তো দূরের কথা, জানটা বেঁচে থাকতো না। এ মিলিয়া চালি গুম হয়ে গিয়েছে, খবর নাই কোথায় আছে। আপনার এই আমানার আজমি, মীর কাসেম আলীর সন্তান আরমান, তাদের তো আট বছর পর্যন্ত আয়নাঘরের মধ্যে সীমা বন্দী রেখেছে। সাগর রুনি কি কারণে শেখ হাসিনার বিরাগভাজন হয়েছেন, তিনি এখনো একশো দশ বার মনে হয় হয়ে গিয়েছে, তার ওই মামলার এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদনই বের হয়নি। তো এই যে খোঁজ পাওয়া যাচ্ছে না, মেরে ফেলা হয়েছে, প্রতিটা মুহূর্ত যে গুম, খুন, অন্যায়, অত্যাচার, জুলুম চলতে থাকলো, সেই জায়গায় এই যে একটা কেনু, মাত্র একটা কেনু খেয়েছে, এই কেনুতেই আপনি অস্থির হয়ে যাচ্ছেন। কেনু ঠিকমতো হয় নাই, কেনুটা আরো সুন্দর করে, কেনুর তো ধরন আছে, এই কেনু তো খায় নাই। আওয়ামী লীগের এমপিরা বাংলাদেশের কোনো জায়গায় এখন তাদের জনতার সামনে জনতার কাতারে দাঁড়ানোর কোনো অধিকার নাই, জামিন পাওয়ার কোনো অধিকার নাই। পাবে কি করে? তিনি তো খুনি, খুনিকে আপনি কেন অধিকার দিবেন? কিন্তু তারপরেও তিনি কিন্তু জামিন পেয়ে মুক্ত হয়ে মুক্ত আকাশে ঘুরতে বের হয়েছিলেন। তবে এখানে একটা সিগন্যাল আমাদের কাছে স্পষ্ট হয়েছে, বাংলাদেশের জনগণ কিন্তু আওয়ামী লীগকে দেখতে চায় না। যেখানেই awami league আসবে সেখানেই জনগণ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে। আইন আইনের গতিতে চলছে, আইনের জায়গায় আইন প্রয়োগকারী সংস্থা আরো শক্ত যেভাবে হওয়া দরকার জনগণ সেটা এক্সপেক্ট করে, কিন্তু সব হয়তো হচ্ছে না। কিন্তু জনগণ কিন্তু সতর্ক যে awami league চুরি করবা, ডাকাতি করবা, খুন করবা, এরপরে জামিন পেয়ে এসে আবার খবরদারি করবা, সেই সুযোগ নাই। জনগণ আবার তাকে ধরে নিয়ে সেনাবাহিনীর হাতে, পুলিশের হাতে দিয়েছে। আমি সেজন্য জনগণকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি যদি মব জাস্টিস বন্ধ করতে চান, যদি বাংলাদেশের সত্যিকার প্রকৃত অর্থে অপরাধীর সাথে কোনো মানুষের ধস্তাধস্তি হবে না এইরকম কোনো প্রক্রিয়া চালু করতে চান, তাহলে সবার আগে আপনার গাছের গোড়ায় পানি দিতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যারা যে অপরাধ করেছে সেই অপরাধের বিচার আপনার নিশ্চিত করতে হবে। যেমন আওয়ামী লীগের প্রতি আপনি মায়া কান্না দেখালে হবে না, তাকে জেলে থাকার কথা জেলে রাখতে হবে, যাকে ফাঁসির মঞ্চে পাঠানোর কথা ফাঁসির মঞ্চে পাঠাতে হবে, যাকে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে তাকে সেটাই দিতে হবে। এখন দুলামেয়ার মতো তারা হাঁটছে, হাতে রুলি পড়ছে। গতকালকে দেখলাম আমাদের কি বলে এই আপনার রুমিন না কি বলে, এই যে গ্রেপ্তার হলো একজন আপনার একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে, তুরিন আফরোজ। এই তুরিন আফরোজ হাসছে, এই যে কয়েকদিন আগে কলাপাতায় শুয়ে আসছে কালামানিক, এরা এখনো তো বেঁচে আছে, বেঁচে আছে, বিশাল ভাগ্যের ব্যাপার। বাংলাদেশের awami league যেখানে বলেছে যে দশ লক্ষ লোক বাঁচবেই না, তাদের লোক বাঁচবে না, এবং আমরা বলি নাই, তারা বলছে, সেই জায়গায় কালামানিকরা পর্যন্ত শ্বাস প্রশ্বাস করছে, জেলের ভাত খাচ্ছে, আরামে দিন কাটাচ্ছে। That means বিশাল ভাগ্যের ব্যাপার। পাঁচই আগস্টের পরে এরকম একটা ভাগ্য সবার কপালে জোটে না। এই কালামানিকদের ভাগ্য অনেক ভালো। এরপরেও আপনি মব জাস্টিস মব জাস্টিস করে চিল্লাপাল্লা করে লাভটা কি? বরং আমি মনে করি মব জাস্টিস বন্ধ করার প্রথম এবং প্রধান কাজটা হচ্ছে আইন শৃঙ্খলা আপনি সঠিকভাবে প্রয়োগ করেন। আমি বলছি না যে একজন চোর, ডাকাত, খুনি সে BNP JAMAT হলে মুক্তি পাবে না, তাকে যেভাবে আওয়ামী লীগের আমলে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, অনেকের ক্ষেত্রে মিথ্যাচার করা হয়েছে, আপনি সে মিথ্যাচার করবেন না, কিন্তু অন্যায় হলে তাকে অ্যারেস্ট করবেন, তাকে মামলার আসামি করবেন। পাশাপাশি আওয়ামী লীগের সকল অপরাধী যারা চুরি, ডাকাতি, খুনের সাথে সম্পৃক্ত, তাদেরকে জামিন কেন দিবেন? তাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে আসবেন, তাহলেই মব জাস্টিস বন্ধ হবে। না হয় বাংলাদেশের মব জাস্টিস আপনারা পত্রপত্রিকায় লিখে বেড়াবেন, কিন্তু আসলে এটাকে মব জাস্টিস বলে না। মব জাস্টিসের ডেফিনেশনটা কি বলেন? এই এমপি এখন পর্যন্ত হায়াতে আছে, কেউ একটা মানে কোনো তার শরীরের একটা ক্ষত চিহ্ন আপনি পাবেন না। একটু জামা টানা হেঁচড়া করেছে, এই এতটুকু পেয়েছেন তো। জামা টানা হেঁচড়া করে শ্বাস প্রশ্বাস নিয়ে বাংলাদেশে এখনো awami league হাঁটছে, যেই awami league দুই হাজার মানুষকে শুধু মাত্র পনেরো দিনে হত্যা করেছে। ভাবতে পারেন? এটা হচ্ছে উদারতা, আমাদের অতিরিক্ত ভালোবাসা। আমরা কিন্তু কোনো মানুষের অন্যায়ভাবে কারো উপরে জুলুম হোক সেটা চাই না, কিন্তু আজ বাংলাদেশে এই জুলুমবাজগুলোকে যখন জামিন দেওয়া হয় তখন সেই জামিনের বিপরীতে জনতা কিন্তু ফুঁসে উঠবে। তবে awami league সাবধান হয়ে যান। আপনারা জেলে যদি কেউ যেয়ে থাকেন, ভাগ্য ভালো আপনার, আপনি জেলেই থাকেন, আপনার জন্য ওখানে হয়তো সরকার অনেক ভালো পোলাও, কোরমা, পায়েস, চিকিৎসা রাখছে, কিন্তু জামিন নিয়ে বের হওয়ার সাহস কিংবা ওই যে চট করে শেখ হাসিনার মতো কানাকাঞ্চি থেকে আসবেন সে স্বপ্ন ঘুরে বালি, সেই স্বপ্ন দেখতে যাবেন না, সেটা কোনোদিন ফলপ্রসূ হবে না, এদেশের জনগণ সেটা হতে দিবে না। বাংলাদেশের জনগণের উপরে যে জুলুম অত্যাচার করেছেন এর প্রত্যেকটি জিনিসের কড়াই গন্ডায় হিসাব এদেশের জনগণ করে নিবে, এবং এদেশের জনগণ আপনাদেরকে যে কোনো মূল্যে যে কোনো জায়গায় আপনাদের এই শাস্তি নিশ্চিত করবেই করবে ইনশাল্লাহ। কিন্তু আমরা আইনের কাছে ছেড়ে দিব। আমরা আমাদেরকে আরেকটু সতর্ক হতে হবে, আমরা হয়তো ধরে আবার পুলিশকে দিতে হবে, কিন্তু সেটাই আমি বলছি যে আমরা কেন ধরবো, পুলিশই যেন ধরে ধরে এই মানুষগুলোর ন্যায্য প্রাপ্তিটা বুঝিয়ে দেন, সেটাই আমার আলোচনার মূল বিষয়।
যাই হোক প্রিয় বন্ধুরা আমার, এই কেনু খাওয়া এমপি হয়তো এখন আরাম আয়েসে একজন খুনের আসামি হয়েও এই স্বাধীন বাংলাদেশে ঘোরার স্বাধীনতা পাচ্ছেন। এটাই পাঁচই আগস্টের স্বাধীনতার ফল আওয়ামী লীগও ভোগ করছে বলে মনে করি। কিন্তু এই বাংলাদেশ পূর্বে ছিল না। এই বাংলাদেশের ট্যাগিংয়ের রাজনীতি ছিল, যাকে তাকে যেখানে খুশি সেখানে মেরে ফেলা হতো, জামিন পাইতো না, আপনার ডান্ডাবেরি ছাড়া কোনো নেতাকে আদালতে উঠানো হতো না। সে কঠিন পরিস্থিতি কিন্তু বাংলাদেশের জনগণকে মনে রাখতে হবে। আমরা যাতে সেই কঠিন জিনিসগুলো মনে করে আগামীর বাংলাদেশ একটি ন্যায়সঙ্গত বাংলাদেশ প্রতিষ্ঠা করি। আমি চাই আওয়ামী লীগের কোনো নেতা অপরাধী না হলে তার উপরেও জুলুম না হোক, এটাই আমি চাই, অবশ্যই চাই। কোনো জুলুম হতে পারবে না। স্বাধীন বাংলাদেশে সবাই ন্যায্যতার বিচারে বিচার পাবে। কিন্তু একজন খুনিকে জামিন দিবেন, আবার আপনি ও তার জামা টানা হেঁচড়া করলে অনেকে মন খারাপ করবেন, মন খারাপ করার সুযোগ নেই। আপনি বলেন, আপনার বাসায় আপনার বাবাকে কেউ হত্যা করে গেলে ওই লোকটাকে আপনি কি করতেন? আইনের হাতে তুলে দিতেন না? অতএব আমাদের এই কাজগুলো যদি বন্ধ করতে হয়, আইনকে এস্টাবলিশ করতে হবে। সবাইকে ধন্যবাদ।